Why ninety percent people quit tech learning within the first month. শুরুতে মোটিভেশন থাকে স্কাই হাই, কিন্তু দুই থেকে তিন সপ্তাহ যেতে সব উধাও। আজ আমি শেয়ার করবো এমন চারটি রিজন যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো কেন এমন হয়। Reason number one, unrealistic expectation. অনেকে ভাবে এক দুই মাসেই ডেভেলপার হয়ে যাবে, ফ্রিল্যান্সিং শুরু করে দিবে, কিন্তু যখন বুঝতে পারে শেখা স্লো, কনফিউশন আর কঠিন, তখনই ইন্টারেস্ট ড্রপ করে। টেক শেখা শর্টকাট না, এটা long term game. Reason number two, tutorial trap. ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখে মনে হয় সব ক্লিয়ার, কিন্তু নিজের কোড এডিটর খুললেই সব ব্ল্যাঙ্ক। কারণ টিউটোরিয়াল দেখা শেখা না, প্র্যাকটিস না করলে প্রগ্রেস হয় না। Reason number three, no clear system. আজ এইচটিএমএল, কাল রিয়েক্ট, পরশু এআই, সব র্যান্ডম। ক্লিয়ার রোডম্যাপ না থাকলে ব্রেন ওভারহেলম হয়ে যায়। Overwhelm equals to quit. Reason number four, comparing remembered. অন্যদের সাকসেস দেখে মনে হয় আমি পিছিয়ে পড়েছি, কিন্তু তুমি আছো নিজের চ্যাপ্টার ওয়ানে, আর যার সাথে কম্পেয়ার করছো সে আছে চ্যাপ্টার টেনে। সো কম্পেয়ার করা বন্ধ করে দাও। People don't quit because tech is hard, they quit because they learn it the wrong way. System ঠিক করো, রেজাল্ট আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, এবং যদি মনে হয় কারো উপকার আসবে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।